বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নিত্য নতুন রেসিপি নিয়ে। দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব, দেখতে থাকো। তো আজকে বানিয়েছি একদম ঝটপট তৈরি ঘরে থাকা উপকরণ দিয়ে মাখা বেলা ঝামেলা ছাড়াই ডিম পরোটা। তো ডিম পরোটাটা একদম নিত্য নতুন, তো খেতেও দারুণ লাগে। তো বন্ধুরা অবশ্যই তোমরা ট্রাই করো, দেখো কতটা সুন্দর হয়েছে, একদম সফট। দেখো, তো তোমাদেরকে আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি। দেখো হাতে হাতে এইভাবে মুঠো করলে দেখো কিচ্ছু হয় না, এত সুন্দর সফট একটা রেসিপি। তো দেখাচ্ছি তোমাদেরকে ছিঁড়ে, দেখো অনেক দারুণ একটা রেসিপি, লোভনীয়, তো খেতেও দুর্দান্ত হয়। তো বন্ধুরা যদি ভালো লাগে আমার রেসিপিটা অবশ্যই আমার কমেন্টে জানিও। তো বন্ধুরা, তো আজকে ভিডিওটা শুরু করব, দেখতে থাকো। তো ভালো লাগলে অবশ্যই জানিও। তো দেখো বন্ধুরা, আমি এখানে আজকের রেসিপির জন্য দেখো কি কি নিয়েছি। এখানে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, চিলি ফ্লেক্স, এখানে জিরা ধনের গুঁড়ো ভেজে রাখা দেখো। আর এখানে দুটো ডিম নিয়েছি আমি, আর মেজারিং কাপে এক কাপ ময়দা। তো এখানে আমি ডিমটাকে ফাটিয়ে নেব। তো একদম কম সময়ে ঝটপট বানানো যায় এই রেসিপি। আমার ছেলে মর্জি করছে, এখানে একটা ডিম ও ফাটালো। তো ডিমটাকে আমি হ্যান্ড উইক্সে দিয়ে আমি ফাটিয়ে সুন্দর ডিমটাকে তো দিয়ে দিব নুন পরিমাণ মতো। আমি এক কাপ ময়দা নিয়েছি। তো ময়দা এভাবে আমি ডিমের সাথে মিক্স করে নেব। তো সুন্দরভাবে মিক্স করে নেব। তো এখানে দিয়ে দিব আমি, ভালো করে মিক্স করে নেব ডিমের সাথে। এখানে আমার কিছুটা পরিমাণে জল লাগবে। তো ব্যাটারটা সুন্দরভাবে আমার মিক্স করে নিতে হবে। তো এখানে আরেকটু জল লাগবে আমার।
ঘনত্বটা আমি দেখিয়ে দেব। দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। তো এই রেসিপিটা খেতে দারুণ লাগে বন্ধুরা। দিয়ে দিব চিলি ফ্লেক্স, আর দিয়ে দিব এখানে ভেজে রাখা জিরা আর ধনের গুঁড়ো। তো এটা দিলে, মশলাটা দিলে সেন্টটা খুবই ভালো হয়। আর দিয়ে দিব এখানে কুচিয়ে রাখা ধনেপাতা। তো সবগুলো উপকরণ আমি একসাথে মিক্স করে নেব। তো এখানে আর একটু জল লাগবে আমার। দেব চার চামচের মতো সাদা তেল। তো সাদা তেলটা দেওয়ার পরে আমি ভালো করে মিক্স করে নিব। এখানে আমি দিয়ে দিব এক চিমটি হলুদ গুঁড়ো, তো রংটা সুন্দর হওয়ার জন্য। তো তোমরা না দিলেও পারো, অপশনাল। তো দেখো বন্ধুরা, ঘনত্বটা দেখো, এমনটাই করতে হবে। তো একদম সহজ। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিও দেখার। তো এখন নেক্সট স্টেপে দেখো কি করতে হবে। আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, আমার মনে হলো এটাতে ভালোভাবে উঠবে, তো এটাতে বসে দেয়। তোমরা চাইলে ননস্টিক তাওয়াতেও করতে পারো। একটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এক চামচ সাদা তেল। তো এক হাতা দিব আমি, তো একটু ছড়িয়ে দিব। তো মাখা বেলা ঝামেলা ছাড়াই এইভাবে আমরা ডিম পরোটাও বানাতে পারি। তো তোমরা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, একদম সহজ উপায়ে ঘরে থাকা উপকরণ দিয়ে। তো ছড়িয়ে দিয়েছি। তো এখানে দু মিনিটের মতো আমি হতে দিব। আমি উল্টে দেখাবো, দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে।
বন্ধুরা দেখো, উঠে দেখাচ্ছি আমি, দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে। নিচটা দেখো হালকা লাল লাল করে ভাজা ভাজা হয়েছে। তো ওর পিঠ আমি উল্টে দিয়েছি, তো হালকা একটু ভেজে নেব। তো হয়ে গেছে আমার ডিম পরোটা। তো আমি তুলে নিব। তো এখন আমি আরেকটা দিয়ে দিব, এইভাবে আরেকটা ভেজে নেব। তো এভাবে আমি একটু ছড়িয়ে দেব। তো দেখো কতটা সুন্দর হয়েছে ডিম পরোটা। তো এইভাবে তোমরা অবশ্যই ট্রাই করো বন্ধুরা, সকাল বিকাল যে কোনো টাইমে তোমার বাচ্চাদেরকেও এইভাবে বা টিফিনও বানিয়ে দিতে পারো। খুব সহজ একটা রেসিপি। এখানে আরেকটা হয়ে গেছে, উল্টে দেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এখানে আরেকটা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। তো সেম প্রসেসেই আমি এইভাবে বানিয়ে নিব, আরেকটা দেব। এটাকে আমি উল্টে নিব। তো এটাও আমি তুলে নেব। দেখো কতটা সুন্দর লোভনীয়। তো অবশ্যই ট্রাই করো। তো বন্ধুরা।